আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জান্নাতের অপার্থিব সৌন্দর্যের এক বিস্ময়কর দিক নিয়ে আলোচনা করব। জান্নাতের হুরদের সৌন্দর্য এমন এক সৌন্দর্য যা কল্পনাতীত এবং যাকে দেখে হৃদয় প্রশান্তিতে ভরে যাবে। কুরআন ও হাদিসে বর্ণিত সেই অপূর্ব হুরদের কথা শুনলে আপনি মুগ্ধ হবেন এবং জান্নাতে প্রবেশের জন্য আরও আগ্রহী হয়ে উঠবেন। আল্লাহ তাআলার এই অমর সৌন্দর্যের অনন্য সৃষ্টি সম্পর্কে জানার বিস্ময়কর ভ্রমণে যাত্রা শুরু করি। মহান আল্লাহ বলেন, তাদের জন্য সেখানে থাকবে প্রশস্ত আখি বিশিষ্ট হুরেরা, তারা পালকের নিচে লুকায়িত ডিমের মতো। আল্লাহ তাআলা আরও বলেন, সেসব জান্নাতের ভিতরে থাকবে আখি যুগল অবনতিকারী হুরেরা, যাদের এর পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। অতএব ওহে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? সে সকল মেয়েরা মণিমুক্তার মতো। আল্লাহর এই বাণী সম্পর্কে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বললেন, তুমি যখন ঘোমটা দেওয়া অবস্থায় তাদের চেহারার দিকে দৃষ্টি দেবে, দেখবে তাদের মুখ আয়না হতেও অধিক স্বচ্ছ। তাদের শরীরে যেসব অলঙ্কার থাকবে তার ভিতরে সবচেয়ে কম মানের রত্নটিও পূর্ব পশ্চিম আলোকিত করতে সক্ষম। আর তাদের শরীরে ৭০টি কাপড় থাকবে, তার ভেদ করে পুরুষটির দৃষ্টি মেয়েটির পায়ের গোচ্ছার মজ্জা পর্যন্ত বা তার চেয়েও অধিক দূরত্বে পৌঁছে যাবে। অন্য বর্ণনায় আছে, প্রথম যে দল জান্নাতি হবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো, দ্বিতীয় দল হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। প্রতিটি পুরুষের সাথে থাকবে দুজন করে স্ত্রী, প্রতিটি স্ত্রীর গায়ে থাকবে ৭০টি পোশাক, সেই পোশাক ভেদ করেও তার পায়ের মজ্জা দৃশ্যমান হবে। অতএব এই হাদিসটি পূর্বের হাদিসকে সত্যায়ন করে। অন্য বর্ণনায় আছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মেয়েরা ৭০টি রেশমের কাপড় পরিহিত থাকবে, সেগুলো ভেদ করেও তাদের পায়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। কারণ আল্লাহ তাদের সম্পর্কে বলেন, তারা ইয়াকুত ও মারজানের মতো। আর ইয়াকুত তো এমন স্বচ্ছ পাথর যার ভিতর যদি তুমি কোনো সুতা প্রবেশ করাও তবে বাইরে থেকে তা দেখা যাবে। উম্মে সালাম রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যে বলেন তারা লুকোনো ডিমের মতো, আমাকে এ বিষয়ে অবহিত করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতি নারীরা হবে ডিমের খোসার নিচের যে পাতলা পর্দা থাকে সেই পর্দার মতো কোমল ও নমনীয়। জান্নাতীদের জন্য থাকবে অবনত দৃষ্টি সম্পন্না টানা টানা চোখ বিশিষ্ট hoor. ইবনে আব্বাস বলেন, দৃষ্টি অবনতকারী এর অর্থ হল তারা তাদের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি দৃষ্টি দেবে না। মুজাহিদ বলেছেন, তারা কেবল তাদের স্বামীদের প্রতি দৃষ্টিপাত করবে, স্বীয় স্বামী ছাড়া অন্য কাউকে চাইবে না। মহান আল্লাহ বলেন, মুত্তাকিনদের জন্য থাকবে সফলতার আঙ্গুর বিশিষ্ট বাগান এবং সমবয়স্ক হুরেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল নারীদের কাওয়াইব বলে আখ্যায়িত করেছেন।
যাদের স্তন স্ফীত এবং গোল হয়ে উঠেছে, নিচের দিকে ঝুলে পড়েনি। এটাই নারীদের সর্বোত্তম গঠন। কেবলমাত্র যুবতীদেরই এমন গঠন হয়ে থাকে। তাদের সৌন্দর্য প্রতিনিয়ত বৃদ্ধি পেতে থাকবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে, সেখানে তারা প্রতি জুমার দিন আসবে। তারপর উত্তরে হাওয়া প্রবাহিত হয়ে তাদের চেহারা ও কাপড়ের উপর পড়বে, তাতে তাদের সৌন্দর্য বেড়ে যাবে। পরে যখন তারা তাদের স্ত্রীদের নিকট ফিরে যাবে, তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আপনারা তো আমাদের নিকট হতে পৃথক হওয়ার পর পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছেন। তারাও বলবে, আল্লাহর কসম, তোমরাও পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছ। মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জান্নাতি হুর তথা ডাগর নয়নার স্বর্গীয় ঈর্ষণীয় রূপ লাবণ্যের বর্ণনা এভাবে পেশ করেছেন। তাদের সৌন্দর্য মাধুরী যেন লুকিয়ে রাখা মুক্তা। আয়াতে জান্নাতি হুরদের ঝিনুকের মধ্যে লুকায়িত মুক্তার সাথে তুলনা করা হয়েছে, কারণ ঝিনুকের ভেতরকার মুক্তা যেভাবে সুরক্ষিত ও তার সৌন্দর্য পূর্ণরূপে বিকশিত থাকে, জান্নাতি হুরদের সৌন্দর্যও তেমনি সুরক্ষিত ও তাদের রূপ লাবণ্য পূর্ণমাত্রায় বিকাশিত। আর এটি তো কেবল একটি অপার্থিব বিষয় সহজবোধ্য করার জন্য প্রয়াস মাত্র। অন্যথা জান্নাতি হুরদের অপার্থিব ও অকল্পনীয় রূপ লাবণ্যের সাথে পার্থিব মামুলি মুক্তার কিসের সম্পর্ক? এরূপ ধারণা পোষণও অবান্তর। পৃথিবীর মানুষের এ চর্মচোখ তো দূরের কথা, কোনোদিন তাদের কল্পনাতেও হুরের দেখা পায়নি। হাদিস শরীফে তাদের কমনীয়তা সম্পর্কে এরূপ বর্ণিত আছে যে, ডিমের খোসা ও তার ভেতরস্থ কুসুমের মাঝে যে একটি সাদা মসৃণ আবরণ থাকে, তার সাথে তাদের শরীরের কমনীয়তা তুলনা করা হয়েছে। তাদের শরীরের মসৃণতা ও শুভ্রতা কল্পনাতীত, যা কেউ কোনোদিনও অনুভব করতে পারেনি। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ জান্নাতুল আদন তৈরি করার পর সাইয়েদানা মালাইকান হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, আমি আমার বান্দাগণের জন্য যেসব নিয়ামত সৃষ্টি করেছি সেগুলোকে একবার দেখে এসো। তখন তিনি মহান আল্লাহর নির্দেশক্রমে সমস্ত বেহেশতের বিভিন্ন স্থানে ঘুরে ফিরে দেখছিলেন। হঠাৎ এক স্বর্গীয় hoor তাকে দেখে হেসে ওঠে। তার পরিচ্ছন্ন দন্তপাটির ঝলকানিতে সমগ্র জান্নাতুল আদন আলোকিত হয়ে গেল। তার এই ঈষৎ মুচকি হাসির দরুন পরিপাটি দন্তের দুটিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নূর মনে করে তাৎক্ষণিক এ ধারণা করে সেজদায় লুটিয়ে পড়লেন যে এটি হয়তো মহান আল্লাহ তাআলার নূর। পরিস্থিতি আঁচ করতেই পেরে হুরটি উচ্চস্বরে বলল, হে আমিনুল জিব্রাইল আলাইহিস সালাম, মাথা উত্তোলন করে দেখুন। অতঃপর তিনি মাথা উত্তোলন করে তার দিকে দৃষ্টিপাত করে বললেন, সুবহানাল্লাহ, অর্থাৎ যিনি তোমাকে এরূপ অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছেন, আমি সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। জান্নাতি hoor পুনরায় বলল, আমিনুল্লাহ, আল্লাহর বিশ্বস্ত জিব্রাইল আলাইহিস সালাম, আপনি জানেন কি আল্লাহ তাআলা আমাকে কার জন্য সৃষ্টি করেছেন?
এর উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বলল, না। অতঃপর সে হুরটি বলল, আমাকে সে ব্যক্তির জন্য সৃষ্টি করা হয়েছে যে নিজের যাবতীয় ইচ্ছা ও কামনা বাসনার উপর আল্লাহর ইচ্ছা ও তার সন্তুষ্টিকে প্রাধান্য দেয়। বিশিষ্ট তাবেঈ হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ সম্পর্কে বর্ণিত আছে যে, মহান আল্লাহর ভয় তার ইবাদতের দ্বারা এবং পরকালের আযাবের চিন্তায় তার উদ্বেগ, উৎকণ্ঠা, আহর্নিশ নিরবচ্ছিন্ন কঠোর সাধনার অবস্থা দেখে তার সহচরগণ একথা জিজ্ঞেস করল, আপনার তো এর চেয়ে কম পরিশ্রম ও সাধনা আপনার মুক্তি ও সফলতা নিশ্চিত করবে ইনশাল্লাহ, তবে আপনি কেন এত কষ্ট করছেন? এর উত্তরে তিনি বললেন, কেন করব না বলো? কারণ আমি জানি ও বিশ্বাস করি, যখন বেহেশতবাসীগণ স্ব স্ব স্থানে আসন গ্রহণ করবে, তখন হঠাৎ এক নূরের চমক তাদের সম্মুখে প্রকাশিত হবে, যার আলোয় আটটি বেহেশতই আলোকিত হয়ে যাবে। বেহেশতবাসীগণ ধারণা করবে এটি নিশ্চয়ই মহান আল্লাহর বিশেষ সত্তাগত নূর ব্যতীত অন্য কিছু নয়। অতঃপর সকলেই উঠে সমবেতভাবে সে নূরকে সেজদা করার জন্য প্রস্তুত হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে একটি অদৃশ্য আওয়াজ শ্রুত হবে, তোমরা কেউ মস্তক অবতরণ করো না। তোমরা যা ধারণা করছো এটি সে নূর নয়, বরং এটি হচ্ছে একটি জান্নাতি হুরের আপন স্বামীর সম্মুখে প্রদত্ত স্নিগ্ধ মুচকি হাসি থেকে বিচ্ছুরিত আলোকশ্রী। হযরত সুলাইমান রহমাতুল্লাহ এক যুবককে গভীর সাধনায় নিমজ্জিত দেখে তাকে এর কারণ জিজ্ঞেস করায় যুবক বলল, আমি স্বপ্নযোগে জান্নাতের এমন সব সুরম্য প্রাসাদ প্রত্যক্ষ করেছি যা নির্মাণ কাজে ব্যবহৃত একটি ইট স্বর্ণের ও অপরটি ছিল রূপার। সেসব মহলে আমি বহু অপরূপা সুন্দরী hoor দেখেছি, যাদের রূপ লাবণ্য বর্ণনাতীত। তাদের একজন আমাকে দেখে ঈষৎ মৃদু হেসেছিল। তার দন্তপাটির উজ্জ্বলতায় সমগ্র বেহেশত আলোকিত হয়ে গিয়েছিল। সে আমাকে সম্বোধন করে বলল, হে যুবক, তুমি যদি উত্তম রূপে মহান আল্লাহর আনুগত্য করো, তবে জান্নাতে তুমি আমাকে লাভ করে সৌভাগ্যবান হতে পারবে। হযরত আমির ইবনে আব্দুল ওয়াহেব রহমতুল্লাহ সূত্রে বর্ণিত, একজন জান্নাতবাসী তার জন্য নির্ধারিত হুরদের একজনের সাথে অবিরত ৭০ বছর অবস্থান করে আনন্দ উপভোগ করতে থাকবে। এ সময় সে অন্য কোনো বস্তুর প্রতি দৃষ্টিপাত করবে না। ৭০ বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ সে অন্যদিকে দৃষ্টিপাত করতেই দেখবে যে প্রথম hoor অপেক্ষা অত্যাধিক সুন্দরী রূপসী নুরানি চেহারার আরেকটি hoor তাকে সম্বোধন করে বলছে, হে আল্লাহর বন্ধু, আপনার মধ্যে কি আমার কোনো অংশ নেই? এর উত্তরে সে জান্নাতি বলবে, হে প্রেয়সী, তুমি কে? সে বলবে, আমি আপনার সে সকল স্ত্রীদের অন্তর্ভুক্ত যাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন।
অতঃপর সে সরাসরি সশরীরে তার সাথে আনন্দ উপভোগে লিপ্ত হবে। এভাবে আনন্দ উপভোগের মাধ্যমে ক্রমাগত ৭০ বছর অতিবাহিত হয়ে যাবে। এই সময় অন্য কোনো দিকে তাকানোর প্রয়োজনও সে অনুভব করবে না। দীর্ঘ ৭০ বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ অন্যদিকে তার দৃষ্টি নিবদ্ধ হওয়া মাত্র দেখতে পাবে তদপেক্ষা অধিক গুণ রূপমাধুরী অধিকারী এক হুরেইন তার জন্য অপেক্ষামান। সে জান্নাতীকে সম্বোধন করে বলবে, আমার আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সময় হয়েছে, আমি আমার জন্য নির্ধারিত অংশ এখন প্রাপ্ত হব। তখন সে জান্নাতবাসী জিজ্ঞেস করবে, হে রূপসী, তুমি কে? এর উত্তরে সে বলবে, ওহে আল্লাহর বন্ধু, মহান আল্লাহ যাদের ব্যাপারে কোরআনে বলেছেন আমি তাদেরই একজন। মহান আল্লাহ বলেছেন, কেউই জানে না সে সকল জান্নাতবাসীদের জন্য তাদের নেক আমলের প্রতিদান স্বরূপ মহান আল্লাহর পক্ষ হতে চোখ জুড়ানো কি কি নিয়ামত গোপন রাখা হয়েছে। হজরত সাবিত বুনানি রহমতুল্লাহ বলেন, জান্নাতবাসী নিতান্ত আরামে দীর্ঘ ৭০ বছর পর্যন্ত হেলান দিয়ে বসে থাকবে ও তার পাশে তার প্রিয়তমা স্ত্রীগণ ও চাকর নকরগণ যথাস্থানে উপস্থিত থাকবে। একঝাঁক স্বর্গীয় অপরূপা, যারা ইতোপূর্বে আপন প্রিয়তমা স্বামী কখনো দেখেনি, এরা তার নাম ধরে বলবে, হে অমুক, আপনার নিকট কি আমাদের কোনো অধিকার নেই?